chand heriche chand mukh tar সরসীর আর শীতে। আজকের ক্লাসে এই নজরুল গীতিটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চাঁদ হেরিছে চাঁদ মুখ তার সরসীর আরশিতে, এই নজরুল গীতিটি শিখিয়ে দেওয়ার জন্য বেশ কিছুদিন থেকেই অনুরোধ পাচ্ছিলাম। আজকে এই গানটি স্বরলিপি করে নিয়ে এসেছি। চলুন আজকে এই গানটি আমরা শিখি। chand heriche chand mukh tar সরসীর আর শীতে, chand heriche chand mukh tar সরসীর আর শীতে। শুদ্ধধা, শুদ্ধধা পা, শুদ্ধধা তার সপ্তকের সা। স্বরের উপর রেপ চিহ্ন দিয়ে তার সপ্তকের স্বর বোঝানো হয়। কোমলনি সা, মূর্ধান্য দিয়ে কোমলনি লেখা হয়। শুদ্ধধা কোমলনি, এক মাত্রায় তিনটে স্বর। শুদ্ধধা কোমলনি শুদ্ধমা, শুদ্ধধা স্পর্শ করে পা, কোমল গা স্পর্শ করে শুদ্ধ রে সাথে কোমল গা, সা শুদ্ধ রে শুদ্ধমা, শুদ্ধমা স্পর্শ করে শুদ্ধ রে, সা স্পর্শ করে মন্দ্র সপ্তকের কোমলনি। স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয়। শুদ্ধ রে স্পর্শ করে শুদ্ধ মা, আর এখানে ফার্স্ট ব্র্যাকেটে কোমল গা, শুদ্ধ মা, শুদ্ধ ধা। ওপরে এটা অবসানের চিহ্ন। গানের তাল কাওয়ালি, কাওয়ালি তাল কাহারবা তালের মতোই দুটো বিভাগ, 4 4। এই হলো 4 4 ছন্দ। তালি খালি। তবলা ঠেকা ধা ধি ধা তি তাক ধি তাক তাক ধা। তবলা ঠেকা আপনারা 4 4 ছন্দের পছন্দ মতো যে কোনো ঠেকা বাজাবেন। এবার ভেঙে ভেঙে গেয়ে দেখিয়ে দিচ্ছি। গান শুরু হচ্ছে তালের প্রথম মাত্রা অর্থাৎ সম থেকে। চাঁদেরি ধা ধা ধাপা ছে ধাসা নিশানি, একসাথে। চাঁদ হেরিছে ধা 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 পা ধা সা নি সা নি চা ধানি ধানি মা, শুদ্ধ মা ধা স্পর্শ করে পা, মুখ, ধা স্পর্শ না হলে কেমন হতো? মা পা মুখ, কিন্তু করতে হবে ধা স্পর্শ করে, মুখ মা পা। আবার এখানে কোমল গা স্পর্শ করে শুদ্ধ রে, তার রে গা সা রে মা সরসী। এখানেও মা স্পর্শ করে শুদ্ধ রে করলাম, সা স্পর্শ করে কোমল রে করলাম। সা রে নি সরসী আর শীতে সা রে মা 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 গা মা ধা। দ্বিতীয়বার এই পর্যন্ত আসবো, তারপর এই চার মাত্রা বাদ দিয়ে মা টেনে রাখবো আরও চার মাত্রা, অর্থাৎ তালের শেষ মাত্রা পর্যন্ত। আমি এখান থেকে না গিয়ে এখান থেকে দেখাচ্ছি। আর শীতে সারে মা মা, এই পর্যন্ত করার পরে এখানে ছুটে তরঙ্গ বাসনা ভঙ্গ, ছুটে তরঙ্গ বাসনা ভঙ্গ, সে অঙ্গ পরশিতে, ছুটে ত সা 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 রঙ্গ সা নি সা নি ধা, রে স্পর্শ করে সা, সা স্পর্শ করে মন্দ্র সপ্তকের কোমল নি, এটা মন্দ্র সপ্তকের শুদ্ধ ধা। রঙ্গ ছুটে তরঙ্গ বাসনা নিরে রে সা ভঙ্গ রে মা গা মা রে, ছুটে তরঙ্গ সা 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 মা সা গা রে সা নি ধা, বাসনা সা রে গা সা ভঙ্গ রে মা গা মা রে, সে অঙ্গ মাধা মাধা নি সা সা, তারপর সা দন্তের ন দিয়ে শুদ্ধ নি, আর এটা শুদ্ধ রে স্পর্শ করে সা। পরশিতে সা নি সা নি নি ধা ধা নি ধা মা মা গা মা ধা। তারপর chand heriche chand mukh tar সরসীর আর শীতে গা মা ধা এই পর্যন্ত টেনে রাখতে হবে। এটা হলো অবসানের চিহ্ন। অবসান পর্যন্ত গেয়ে গানের পরের অংশে যেতে হয়। পরের অংশ অন্তরা। হেরিছে রজনী রজনী জাগিয়া চকর তলা চাঁদের লাগিয়া, হেরিছে রজনী রজনী জাগিয়া চকর তলা চাঁদের লাগিয়া। দুবার গাইলাম এই পর্যন্ত। তালের প্রথম মাত্রা ছেড়ে দিয়ে দ্বিতীয় মাত্রা থেকে মামা গা, এক মাত্রায় তিনটে স্বর, হে এইভাবে মামা গা মাধা হেরিছে, তারপর ধা কোমলি, তার সপ্তকের সা, ধানি সা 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 রজনী নিসা নিধা রজনী সা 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 জাগিয়া। এই পর্যন্ত এলাম তালের প্রথম মাত্রা পর্যন্ত। তারপর দ্বিতীয় মাত্রা থেকে চকর সারে রে। এবার এই মাত্রার পরে অর্থাৎ এখানে এই ষষ্ঠ মাত্রায় এক মাত্রায় চারটে স্বর রয়েছে। এই জায়গাটা একটু তাড়াতাড়ি করতে হবে, অর্থাৎ 1 2 3 4 প্রত্যেকটা মাত্রায় যতক্ষণ করে থাকলাম সেই সময়টুকুর মধ্যেই এই স্বরগুলো উচ্চারণ করতে হবে। যেমন উতলা রে সা মা রে সা নি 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 চকর উতলা চাঁদের নিশা সারে লাগিয়া নিশা নিরে সা নি নি ধা ধা। দুবার করার পরে এখানে এলাম তালের প্রথম মাত্রা ছেড়ে দিয়ে দ্বিতীয় মাত্রা থেকে কাহা পিউ কাহা ধানি সা সা মা গা পা মা গা গা গা। এখানেও এক মাত্রায় চারটে স্বর রয়েছে, 1 2 3 4 5 6 7। আমি এখান থেকে গুনলাম। প্রত্যেকটা মাত্রায় যতক্ষণ করে থাকলাম সেই সময়টুকুর মধ্যে এই স্বরগুলো এবার উচ্চারণ করে গেয়ে দেখাবো। ধানি সা সা মা গা পা মা গা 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 কাহা পিউ কাহা ডাকিছে গা গা মা মারে রে গা রে গা সা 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 পাপিয়া। এই পর্যন্ত এলাম, প্রথম মাত্রা পর্যন্ত। দ্বিতীয় মাত্রা থেকে সা সা নি সা নি ধা কুমুদিরে, সা করলাম শুদ্ধ রে স্পর্শ করে, সা সা নি সা নি ধা কুমুদিরে ধানি পাধা কা দাইতে ধাসা নিসা ধানি ধানি মা গা মা ধা দাইতে। এখান থেকে এবার একটানা গিয়ে দিচ্ছি কুমুদিরে কাঁদাইতে। তারপর স্থায়ীতে গিয়ে যেই পর্যন্ত অবসান সেই পর্যন্ত গিয়ে চলে আসতে হবে এখানে। এখান থেকে শুরু হচ্ছে গানের তৃতীয় অংশ, অর্থাৎ সঞ্চারী। এবার দেখাবো সঞ্চারী অংশ। না জানি সজনী কত সে রজনী, কেঁদেছে চকরি পাপিয়া। না জানি সজনী কত সে রজনী, কেঁদেছে চকরি পাপিয়া। দুবার গাইতে হবে। প্রথমবার এখান থেকে এই পর্যন্ত, আবার দ্বিতীয়বার যখন করব তখন এখান থেকে এই পর্যন্ত এসে এই চার মাত্রা এই ফার্স্ট ব্র্যাকেটের বাদ দিয়ে ধা টেনে রাখতে হবে তালের শেষ মাত্রা পর্যন্ত, তালের প্রথম মাত্রা ছেড়ে দিয়ে। না জানি গা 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 সজনী, মাগা মা স্পর্শ করে গা, শুদ্ধ গা, গা গা মা গা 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 মা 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 কত সে মা গা মা রজনী। তালের প্রথম মাত্রা ছেড়ে দিই। কেঁদেছে ছে করলাম শুদ্ধ ধা স্পর্শ করে পা পা পা, তারপর পরপর দু মাত্রা রয়েছে কোমল গা শুদ্ধ মা স্পর্শ করে চকরি গা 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 মা পাপিয়া।
ধা পা ধা সা নি ধা ধা সা ধা পা মা মা গা। না জানি সজনী কত সে রজনী, কেঁদেছে চকরি পাপিয়া। ধা টেনে রাখলাম এই পর্যন্ত। তারপর তাহলে প্রথম মাত্রা ছেড়ে দিয়ে দ্বিতীয় মাত্রা থেকে হেরিছে শশীরে সরসী মুকুরে, ভীরু ছায়া তরু কাঁপিয়া। মাগা মাধা হেরিছে শশীরে ধানি সা সা সা। এবার শুদ্ধ নেই, সরসী নি নি সা সা নি সা নি নি ধাপা মুকুরে, শুদ্ধরে স্পর্শ করে সা করলাম। তালের প্রথম মাত্রা ছেড়ে দিয়ে ভীরু ছায়া পা পা পাধা পানি ধাপা তরু কাঁপিয়া, গামা রে গামা মামা। তারপর আসবো এখানে গানের শেষ অংশ আভোগ। এবার দেখাবো আভোগ। কেঁদেছে আকাশে চাঁদের ঘরণী, চির বিরোহিণী রোহিণী ভরণী, অবশ আকাশ বিবশা ধরণী, কাঁদানিয়া চাঁদিনীতে। তালের প্রথম মাত্রা ছেড়ে দিয়ে মাগা মাধা কেঁদেছে ধানি সা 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 আকাশে নিশা নিধা চাঁদের সা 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 ঘরণী। প্রথম মাত্রা ছেড়ে দিয়ে সা সা রে রে চিরবি রোহিণী রে সামার সানি নি নি চিরবি রোহিণী রোহিণী নিশা সারে ভরণী নিশা নিশা নি নি ধা ধা। আবার প্রথম মাত্রা ছেড়ে দিয়ে অবশ ধানিসা আকাশ সামা গা পা মা গা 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 বিবসা গা গা মা মারে ধরণী রে গা রে গা সা সা সা। প্রথম মাত্রা ছেড়ে দিয়ে কাঁদানিয়া সা সা নি সা নি ধা, শুদ্ধ রে স্পর্শ করে সা করলাম। ধানি পা ধা ধা সা নি সা ধানি ধানি মা গা মা ধা চাঁদিনীতে। স্বরলিপি এখানে শেষ হলো। এই পর্যন্ত গাওয়ার পরে আবার যেতে হবে স্থায়ী অংশে, সম্পূর্ণ স্থায়ী গিয়ে আবার প্রথম থেকে যেই পর্যন্ত অবসান সেই পর্যন্ত গিয়ে গান শেষ করতে হবে। এই ছিল আজকের ক্লাস। আশা করি গান সহজে আপনারা শিখে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা গান নিয়ে ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।